তো আমার মনে হয় যে রাজ্য সরকার, কেন্দ্র সরকার যারাই রয়েছেন, যারা আমরা চাকরি চেয়ে মানুষকে বিব্রত করছি না, তো তাদের জন্য এই ইন্ডাস্ট্রিটা বড় হতে পারে। এইভাবে সিনেমা হলগুলোকেও রক্ষণাবেক্ষণ করা, বাঁচিয়ে রেখে দেওয়া, শুধুমাত্র ভেঙে শপিং মল বা ফ্ল্যাট করে দেওয়া, এইখান থেকেও একটা বোধহয় অঙ্গীকার আমাদের সঙ্গে সঙ্গে রাজ্য এবং কেন্দ্র সরকার দুজনকেই একসঙ্গে নিতে হবে। এখানে তুতু ম্যামে, রাজনৈতিক দলাদলি, কার কি ঝান্ডা, এটা করলে বরং বোকামিকেই প্রশ্রয় দেওয়া হবে। আমরা নিজেদের কাজকে এমন জায়গায় নিয়ে যেতে পারি, আমাদের বারবার না বলতে হয় যে বাংলা সিনেমার পাশে দাঁড়ান। এমন পরিবেশ যেন আমরা নিজেদের কাজের মধ্যে দিয়েই তৈরি করি, যেখানে দর্শকেরই নিজেরাই নিজেদের বলবে যে বাংলা সিনেমার পাশে তুই দাঁড়াচ্ছিস না কেন, তার কোনো বন্ধুকে বলবেন। সো আমরা সেই দিনটারই অপেক্ষায় রয়েছি।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
ডেফিনেটলি যে কোনো ধরনের ইনিশিয়েটিভ যা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে সম্মানিত করে, এনরিচ করে, সেই ধরনের ইনিশিয়েটিভের উপরে আমাদের নিজেদের পক্ষ থেকে আমরা সম্মান জানাই। এটা প্রথমবার শুরু হলো, আমার মনে হয় যে আরও অনেক বছর চলবে। তবে সেটা তখনই পর্যন্ত এই ধরনের সম্মাননা, আসলে সম্মান মানুষকে শুধুমাত্র বাড়িতে অ্যাওয়ার্ড নিয়ে তার র্যাক বা আলমারি ভর্তি করতে সুযোগ করে দেয় এটা নয়, বরং তার অনেক দায়িত্ববোধ বাড়িয়ে দেয় যে মিডিয়া বা মানুষজন বা অডিয়েন্স আমরা যাদের বলি, তারা অনেক বেশি বিশ্বাস রাখছে যে ভবিষ্যতের জন্য যেন জমি তারা তৈরি করে। সো আমার নিজের মনে হয়েছে যে এই ধরনের অনুষ্ঠানে আমাদের যাদেরই আমন্ত্রণ জানানো হয়েছে, আমরা কেউ সম্মানিত হব বা কেউ অন্যরা সম্মানিত হচ্ছেন দেখে সেটা উপভোগ করব। কিন্তু মূল লক্ষ্য একটা জায়গায় দাঁড়িয়ে, which is very interesting, যে এই অ্যাওয়ার্ড শোতে যেন শুধুমাত্র সময় কাটানো না হয়, আমাদের বেসিক ডিউটি যেন হয়, তিনি পরিচালক হন, প্রযোজক হন, অভিনেতা অভিনেত্রী হন, লেখক হন বা মিউজিক ডিরেক্টর বা অন্যান্য যারা রয়েছেন, সিনেমাটোগ্রাফার বা বাকি আরও যারা রয়েছেন, তারা যেন গুণমানে আমরা নিজেদের কাজকে এমন জায়গায় নিয়ে যেতে পারি, আমাদের বারবার না বলতে হয় যে বাংলা সিনেমার পাশে দাঁড়ান। এমন পরিবেশ যেন আমরা নিজেদের কাজের মধ্যে দিয়েই তৈরি করি, যেখানে দর্শকেরই নিজেরাই নিজেদের বলবে যে বাংলা সিনেমার পাশে তুই দাঁড়াচ্ছিস না কেন, তার কোনো বন্ধুকে বলবেন। সো আমরা সেই দিনটারই অপেক্ষায় রয়েছি। এটা একা কারুর মিডিয়াম নয়। কেউ ভালো অভিনয় করলাম সঙ্গে সঙ্গে ঝলমল করে উঠল স্ক্রিন, এমনটা নয়। কিন্তু অভিনয়ের সঙ্গে সঙ্গে ডিরেকশন বা লেখা বা ফিল্মটাকে প্রডিউস করা, সেটাকে পপুলার ভাবে মার্কেটিং করা, তারপর মানুষের কাছে পৌঁছায়। কারণ আজকের দিনে সাধারণ মানুষ যারা রয়েছেন, যারা দর্শক রয়েছেন, তাদের ব্যস্ত হওয়ার জন্য অনেক মাধ্যম বেরিয়ে গেছে। অনেক সময় অনেকে বলেন যে বাংলা সিনেমার স্বর্ণযুগ, অবশ্যই ছিল, অবশ্যই সেটা আমাদের লেসন, কিন্তু স্বর্ণযুগে দর্শককে বাইফার্কেট করা বা মানসিকভাবে তাকে আরো অন্যদিকে আকর্ষিত করবার মতো অন্যান্য মিডিয়াম ছিল না। আমরা নিজেরাই নিজেকে স্টার বানাতে পারি এমন প্ল্যাটফর্ম ফেসবুক বা ইনস্টাগ্রাম বা এই ধরনের মিডিয়াম ছিল না। বা এটা ভাবতে পারা যায় যে সময় কাটাবার জন্য ফ্যামিলির সঙ্গে, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড বা বন্ধু বান্ধবের সঙ্গে একটা মাত্রই বৈধভাবে আনন্দ করার জায়গা ছিল, that was cinema hall. তো আমার মনে হয় যে রাজ্য সরকার, কেন্দ্র সরকার যারাই রয়েছেন, যারা আমরা চাকরি চেয়ে মানুষকে বিব্রত করছি না, তো তাদের জন্য এই ইন্ডাস্ট্রিটা বড় হতে পারে। এইভাবে সিনেমা হলগুলোকেও রক্ষণাবেক্ষণ করা, বাঁচিয়ে রেখে দেওয়া, শুধুমাত্র ভেঙে শপিং মল বা ফ্ল্যাট করে দেওয়া, এইখান থেকেও একটা বোধহয় অঙ্গীকার আমাদের সঙ্গে সঙ্গে রাজ্য এবং কেন্দ্র সরকার দুজনকেই একসঙ্গে নিতে হবে। এখানে তুতু ম্যামে, রাজনৈতিক দলাদলি, কার কি ঝান্ডা, এটা করলে বরং বোকামিকেই প্রশ্রয় দেওয়া হবে। সো আমার যেটা মনে হয়, সিনেমা চলতে গেলে সিনেমা হলের দরকার রয়েছে। আমরা সিনেমা করছি, এবং শুধু তাই নয়, বাংলা ভাষার সিনেমার জন্য নির্দিষ্ট শো এবং সময়ের সংরক্ষণ দরকার, যা বিভিন্ন রাজ্য কিন্তু করে ফেলেছে। আর যেখানে Bangla film industry, Mumbai film industry বড় করে তৈরি হওয়ার আগে থেকেই কিন্তু তারা এখানে আসতেন শুটিং করতে, অর্থাৎ এবং বম্বেতেও যারা যারা সমৃদ্ধ করছেন হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিকে ক্যামেরার সামনে বা পেছনে, বাংলা থেকে অনেক কারিগর, অনেক শিল্পী, তাদের কিন্তু একটা বিরাট যোগান, সেটা মিউজিক থেকে শুরু করে ডিরেকশন থেকে শুরু করে স্ক্রিপ্ট থেকে শুরু করে অভিনয় তো বটেই। তো আমরা যেন সম্মান দিই আমাদের এই মাটিটা যেখান থেকে আমরা জন্মগ্রহণ করছি, বেড়ে উঠছি, যে যে কোনোভাবে অভিনেতা থেকে শুরু করে পরিচালক যাই হোক না কেন, আমরা এমন জায়গায় যেন নিয়ে যেতে পারি একসঙ্গে যৌথভাবে, যেখানে দর্শককে না বলতে হয় বাংলা সিনেমার পাশে দাঁড়ান, যেন আমাদের বলতে হয় বাপরে বাংলা সিনেমার পাশে এত লোক এসে দাঁড়াচ্ছে, আমরা এমন ছবি বানাচ্ছি, লোকে আকর্ষিত হয়ে আসছে যে আমরা সিনেমা হলের জায়গায় দিতে পারছি না। সেই দিনটার প্রত্যাশায় রয়েছে। দেখুন, আমার যেটা মনে হয় যে এই বিষয়ে কথাবার্তা যা বলার সেটা প্রযোজক এবং পরিচালকদের বলা একান্ত দায়িত্ব। এই প্রশ্ন আপনারা তাদের করুন। আমি এইটুকু বলতে পারি, হিন্দিতে গুরুত্বপূর্ণ পরপর দুটো কাজ করলাম, এটি কে কে মেননের সঙ্গে একটি খুব বড় ওয়েব সিরিজ বিবিসির সেটা, এবং এই সামনেই এপ্রিলে রিলিজ হচ্ছে আমার সিনেমা অজয় দেবগানের সঙ্গে ময়দান। তো এই দুটো কাজ করতে গিয়ে অন্তত এইটুকু দেখতে পেয়েছি, বুঝতে পেরেছি যে বাংলার লেখক এবং শিল্পীদের অসম্ভব রকম সম্মান করে কিন্তু মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রি। মুশকিলটা হচ্ছে ওখানে পরীক্ষা একবার বা দুবার দিতে হয় একটি বা দুটি কাজের মাধ্যমে। তারপর মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রি মনে করে যে এই প্রোডাক্টটাকে বেচলে আমি উপকৃত হব এবং কোনো একজন পরিচালককে আমি যদি স্যাটিসফাই করি বম্বে বা প্রযোজনা সংস্থাকে, তার মানে কিন্তু সেই খবর চলে যায় গোটা মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিতে। একজনের কাছে পরীক্ষায় পাশ হওয়া মানে কোনো হিন্দি ছবির প্রযোজক পরিচালক, তার মানে আমি পুরো ইন্ডাস্ট্রিকেই স্যাটিসফাই করলেন। কিন্তু আমরা বাঙালিরা, আমার এখনও মনে হচ্ছে আমরা এত বড় আন্তরিক, এত বেশি আন্তরিক, আমরা চাই অনেক সময় যে এই অভিনেতা এই প্রযোজনা সংস্থার সঙ্গেই কাজ করবে, এই পরিচালকের সঙ্গেই কাজ করবে। আর আমাদের এখানে সেইভাবে মুম্বাইয়ের মতো ফান্ডিং নেই, তাই সেই পরিচালক বা সেই প্রযোজকের সঙ্গে কাজ করতে গেলে ছবির সংখ্যা কম হচ্ছে বা কাজের সংখ্যা কম হচ্ছে। তবে যাই হোক, আমার নিজের মনে হয়েছে যে কোয়ালিটির দিক দিয়ে বাংলা কোনো ক্ষেত্রেই পিছিয়ে নয়। বিপণনের ক্ষেত্রে একটা ছবিকে পৌঁছবার ক্ষেত্রে সেটা সম্পূর্ণ অন্য বেশ কিছু লোকের দায়িত্ব, তাদের সঙ্গে প্রযোজক এবং পরিচালকদের কথা বলতে হবে। তুখোড় লেখক এবং তুখোড় অভিনেতা অন্য কোন ইন্ডাস্ট্রিতে কত ভালো আছে আমি জানি না, কিন্তু ভার্সেটালিটির দিক দিয়ে যে কোনো চরিত্রকে জ্যান্ত করে তোলবার ক্ষেত্রে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি কিন্তু অনেক এগিয়ে। না হলে সেই উৎপল দত্তের চমকে দেবার পর থেকে যদি আমরা দেখি বড়ভাবে আস্তে আস্তে শাশ্বত চট্টোপাধ্যায়, আমাদের রাজেশ শর্মা, তারপর যিশু, পরমব্রত, স্বস্তিকা, পাওলিদাম থেকে শুরু করে অনির্বাণ, আমি, আমাদের প্রত্যেককেই তারা ডাকছেন, বড় বড় কাজ দিচ্ছেন, সেখানে আমাদের তো রোজ প্রমাণ করতে হচ্ছে না।
একদম।
তো আমার মনে হয় যে রোজ পরীক্ষা দেওয়ার এই যে বিভিন্ন পরিচালকের কাছে আমি রোজ বিভিন্ন রকম পরীক্ষা দেব, এইখান থেকে যদি একটুখানি সরে এসে বাকি পরিচালকরা অন্য পরিচালকদের সিনেমা দেখতে চান, তো তাহলে কিন্তু এই পরীক্ষাটা বারবার দিতে হয় না।
একদম।
আমার মনে হয় যে এই প্র্যাকটিসটা যদি শুরু হয়, আমি একজন নগণ্য শিল্পী হিসেবে এইটুকু বলতে পারি আমাদের আমার বড় পরিচালক বন্ধুদের যে আপনারা একে অন্যের সিনেমা দেখুন, তো তাহলে বোধহয় অ্যাক্টার্স ক্রাইসিসটা মিটে যাবে। দেখুন, যখন উনি বাংলা সিনেমার স্বর্ণযুগ নিয়ে কথা বলেছেন, উনি যখন সিনেমা দেখতেন তখন অনুরাগ বাবু কিন্তু বছরে দু একটা সিনেমা বানাতেন, অর্থাৎ তার কাছে সময় ছিল যে ভালো কোনটা সেটা দেখবার মতো সময় ছিল। আমি শুধু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কথা বলছি না, আমি একবারও দাবি করি না যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি শ্রেষ্ঠতম ছিল। হ্যাঁ, ডেফিনেটলি আমাদের সত্যজিৎ রায় ছিলেন, মৃণাল সেন ছিলেন, ঋত্বিক ঘটক ছিলেন, এবং তারপরে কিন্তু শেষ হয়ে যায়নি, ব্যাটন চলছে। অডিয়েন্স ব্যস্ত হয়েছে বলে লোকজনকে ধরে রাখা একটু মুশকিল হচ্ছে, এটা সর্বত্র হয়েছে, শুধু বাংলা সিনেমার ক্ষেত্রে হয়নি। কিন্তু আমার মনে হয়েছে তারপর মাননীয় অনুরাগ বাবু তিনি সিনেমার পরিচালকের সঙ্গে সঙ্গে সিনেমা ব্যবসায়ী হয়ে দারুণ ব্যস্ত হয়ে গেছেন। ফলত তিনি যেমন বোধহয় অনেক হিন্দি সিনেমাও দেখতে পান না, তো তাই বাংলা সিনেমা দেখবারও হয়তো সময় পান না, কিংবা হয়তো তাকে কেউ এমন এমন বাংলা সিনেমা রেফার করেছে যেগুলো সত্যিকারেরই ঘাটিয়া, এবং এই ঘাটিয়া যেমন হিন্দিতে পঞ্চাশ শতাংশ ঘাটিয়া ফিল্মও হয়, ঠিক তেমনই ঘাটিয়া যেগুলো অনুরাগজিরাও হয়তো দেখেন। তেমন মনে হয়েছে যে আমরা অনুরাগজির কাছ থেকে কোনো ঘাটিয়া ফিল্ম চাই না। উনি দারুণ একজন পরিচালক, উনি মন দিয়ে বাংলা সিনেমা দেখুন, কারণ হিন্দির থেকেও বাংলা সিনেমা জাতীয় পুরস্কারের দৌড়ে অনেক বেশি এগিয়ে, যা কোটি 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 টাকার বাজেটকেও ছাপিয়ে যায় অল্প বাজেটের বাংলা সিনেমা। তো আমি বলবো যে দোস্তজি দেখতে, আমি বলবো যে দুটো বাচ্চার যে গল্প ছিল সহজ পাঠের গল্প দেখতে, আমি বলবো যে নগর কীর্তন দেখতে, আরো অনেক অনেক বাংলা সিনেমা রয়েছে প্রচুর, এক গাদা সিনেমা হচ্ছে দেখতে। উনি যদি নিজে দেখতেন তাহলে একদমই বলতেন না। আমার মনে হয় আমাদের বন্ধুত্ব বন্ধুদের মধ্যেও বেশ কিছু ভালো বন্ধু থাকে, ঘাটিয়া বন্ধু থাকে, তারা মাঝে মাঝে কিছু ঘাটিয়া খবর দেয়। তো অনুরাগজি ব্যস্ত মানুষ, দারুণ পরিচালক, হবে এরকম কোনো বন্ধুর পাল্লায় পড়েছেন। তবে তিনি যদি সময় বার করে বাংলা সিনেমা দেখেন তো তাহলে তিনি ভালো সিনেমাগুলোই দেখবেন। আমার দৃষ্টির ওপরে অনেক কিছু ডিপেন্ড করে, আমার সময়ের ওপরে অনেক ভালো কিছুর কাছে পৌঁছানোকে ডিপেন্ড করে। অনুরাগজি দারুণ লোক, আমার মনে হয় মজা করে উনি বলেছেন ঘাটিয়া তো মানুষ হয়, তাই না? ভালো মানুষও তো রয়েছে, তার মানে সবাই কি ঘাটিয়া? তা তো নয়। হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির মতোই বাংলাতে দারুণ দারুণ সিনেমা হয়, হিন্দির মতোই কিছু কিছু ঘাটিয়া ফিল্ম আমাদের বাংলাতেও তৈরি হয়।